সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখানে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা আর আমার বন্ধু বান্ধব বড় ভাই যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেইন গেস্ট সিমরিন লুবাবা, ওকে নিয়ে আমি প্রথমে শুরু করি। ও হচ্ছে আমাদের জন্য একজন লাকি পার্সন। সে এমন লাকি পার্সন, তাকে দিয়ে আমরা যে কয়টা রেস্টুরেন্ট ওপেনিং করেছি আল্লাহর রহমতে আমরা ভালো রেসপন্স পাইছি। আমি ওকে মানে আমরা সবসময় ওকে রাখতে চাই যে আমাদের পিজা চেইনের ব্র্যান্ড প্রমোটার হিসাবে বা আরও যে কয়টা রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্ট ব্র্যান্ড প্রমোটার হিসাবে ওকে আমি যতদিন আমাদের পিজা চেইনটা থাকবে ততদিন আমি ওকে রাখতে চাই। আপনারা দোয়া করবেন। আর হচ্ছে আমাদের পিজা চেইন নিয়ে আমি কিছু বলতে চাই। আমাদের পিজাটা হচ্ছে পিজা চেইন একটা আমরা নতুন একটা ব্র্যান্ড লঞ্চ করতেছি। আমরা এটা একটা ব্র্যান্ড করতে চাচ্ছি, বাংলাদেশের ব্র্যান্ড। আমরা এই ব্র্যান্ডটা এমনভাবে করতে চাচ্ছি ব্র্যান্ডটা যাতে আমরা দেশের বাইরেও পৌঁছাইতে পারি। বাংলাদেশের একটা ব্র্যান্ড আমাদের দেশের বাইরে গেছে। পিজা চেইনের মূলত হচ্ছে আমরা এই যে একটা পকেট পিজা রাখছি যেটা 250 টাকা থেকে শুরু। এই পিজা দিয়ে মানে এখানে আমরা এমন একটা এনভায়রনমেন্ট, অ্যাস্থেটিক এনভায়রনমেন্ট দিতে চাচ্ছি যে সব কাস্টমার যারা আসবে তারা এখানে একটা ভালো ফিল পাবে, কম দামে পিজা পাবে। এটা আমরা পিজা চেইনের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা। ওই দিন আমরা প্ল্যান করতেছি আপনার 6 মান্থের মধ্যে আরও 4-5টা ব্রাঞ্চ করার জন্য অলরেডি আমরা কয়েকটা স্পেস দেখতেছি। আপনারা দোয়া করবেন। আর একটা বিষয়, আজকের দিনটা, আজকে হচ্ছে 1 তারিখ, আজকের দিনটা আমাদের গ্র্যান্ড ওপেনিং করার মেইন রিজন হচ্ছে আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকে আমার স্পেশাল মানুষের বার্থডে, এই উপলক্ষে আজকের দিনে আমি পিজা দিনটা ওপেন করছি। আপনারা তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি কিছু বলবো না, ওই এটা দাও। না, আমি বলবো না, এই যে বাইরে দাও, বাইরে দাও, আমি বলবো না।
আমাদের আরেকজন অনার জিএম কামাল, সে আপনাদের সামনে কিছু একটু বলবে।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আসছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা নতুনভাবে শুরু করছি। আমরা আসলে এটা আমাদের যেহেতু প্রথম ব্রাঞ্চ, অনেক মিস্টেক্স থাকবে, অনেক করণীয় থাকবে। যদি কোনো পরামর্শ থাকে আপনাদের, আমাদেরকে দিবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কিছু বলবা তারেক ভাই? আচ্ছা,
এই লোক ভাই কিছু বলো। আচ্ছা ঠিক আছে,
লোবাবাকে আপনারা কোয়েশ্চেন করতে পারেন, কিছু বলার থাকে।
লোবাবার মতো আগে কিছু বলো, পিৎজা চেইন সম্বন্ধে কিছু বলো, তোমার মিরপুরবাসীকে কি বলতে চাও এবং পিৎজা লাভারদের কি বলতে চাও, তুমি একটু তোমার মতো বলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সিমরিন লুবাবা। সো আজকে জুনের 1 তারিখ, প্রথম মাসের প্রথম দিন, নতুন স্টার্ট একটা মাসের। সো আজকে হচ্ছে পিজা চেইনের গ্র্যান্ড ওপেনিং। আমি হচ্ছে আগেও হাওয়া থেকে আমি হচ্ছে কাজ করে আসছি। তো আমার মামা বারবার বলছিল যে তুমি আমার পিজা চেইনের সাথে কাজ করবা। সো যখন আমাকে অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের হচ্ছে ভিডিও পাঠালো মামা, তো মানে এনভায়রনমেন্টটা দেখার পরে অ্যাকচুয়ালি কিন্তু এনভায়রনমেন্টটা ডিপেন্ড করে একটা মানুষের জায়গার জন্য, কেমন করে সে খাবে। আর হচ্ছে থাকে না মাঝে মাঝে ছবিও তুলি আমরা, তো এনভায়রনমেন্টের জন্য কিন্তু একটা জায়গা অনেক পপুলার হতে পারে। আর হচ্ছে যেমন এই জায়গাটা খুবই অ্যাস্থেটিক আর একটু রয়্যাল টাইপের একটি জায়গা। সো আমি হচ্ছে পিজা চেনে এসেছি, তো ইনশাআল্লাহ আমি ফুডটা ট্রাই করব। এনভায়রনমেন্ট দেখে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, আর খাবারটা ইনশাআল্লাহ আরো মজার আর দারুণ হবে। সো সবাই যে সাংবাদিক ভাই বোনেরা এসেছেন, আপনারা এত কষ্ট করে এসেছেন এত দূর থেকে এই পিজা চেনের ওপেনিং এর জন্য, সো আপনাদের জন্য খুবই খুবই থ্যাঙ্কফুল আমরা যে হচ্ছে আপনারাই তো হচ্ছে এই নিউজটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন। So thank you so much এত কষ্ট করার জন্য। So thank you.
Lubaba, সেই ছোট্ট লুবাবা এত বড় হয়ে গেছে এবং যিনি ওনার তিনি বলছিলেন যে আপনি তাদের জন্য লাকি একজন ব্র্যান্ড প্রমোটার। তো শিশু শিল্পী লুবাবা থেকে ধীরে ধীরে একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিংবা ব্র্যান্ড প্রমোটার হওয়ার যে যাত্রা এবং আপনাকে লাকি বললো, এই বিষয়টা আপনার মানে আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, আমরা সবাই তো কখনো ছোট থাকি না, আস্তে আস্তে আমরা বড় হই। আর হচ্ছে সবার ভালোবাসায় আর আমি হচ্ছে যতটা সাপোর্ট পাচ্ছি মিডিয়া থেকে আলহামদুলিল্লাহ, আমি তার জন্য খুবই গ্রেটফুল। আর হচ্ছে মামা যে বললো লাকি, আসলে কেউ কখনো লাকি হয় না, এটা বলা যায় না যে আমাদের ভাগ্যে এটা লেখা ছিল। তো I guess আমার ভাগ্যে এটা লেখা ছিল যে আমি মানে এত ফেম পাবো, সবার ভালোবাসা পাবো। সো অনজ আমাকে বললো লাকি, নিজে শুনেও ভালো লাগছে। Thank you so much for that. So ইনশাআল্লাহ এই পিজা চেনটা আরো অনেক দূর আগাবে। এই পিজা চেনটা একটি বাংলাদেশের খুবই বড় একটি ব্র্যান্ড হবে।
আপনাকে আজকে একদমই শিশু শিল্পী মনে হচ্ছে না, কিন্তু এখানে একজন উপস্থাপক তিনি ঘোষণা করছিলেন যে শিশু শিল্পী। আপনি কি এখনো চান যে আমরা আপনাকে এখনো শিশু শিল্পী বলি কিংবা নতুন কোনো পরিচয় দেই?
অবশ্যই আমি তো এখনো ছোট আছি, তো আমাকে কেউ যদি শিশু শিল্পী বলে এটাতে I don't mind, কারণ আমি এখনো ছোট, আমি টিনেজের বয়সে আছি। সো ছোট শিশু শিল্পী বলছে এটাতে আমার ভালো লাগছে। আর হ্যাঁ, আজকে আমি লেহেঙ্গা পরেছি, তাই একটু একটু বড় লাগতে পারে, ঝুমকা পরেছি তাই একটু বড় লাগতে পারে, কিন্তু আমি ছোটই।
অসংখ্য ধন্যবাদ লুবাবাকে। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই আমাদের আরেকটা গেস্ট
আচ্ছা, আর একটা কোশ্চেন লুবাবা, তুমি তো হাওয়াতে একটা গান শুনেছিলে সবাইকে, পিজা চেনের জন্য কি কোনো গান, কোনো স্পেশাল একটা সং
পিজা চেইনের জন্য তুমি কোনো স্পেশাল কিছু বলতে চাও কিনা?
একটা সং শুনে
হ্যাঁ, আমাদের থেকে আসে।
হাওয়াতে তো হাওয়ার গান শুনেছি।
পিজা চেনের ডিফারেন্ট কোনো একটা গান শোনাও।